আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর শ্যামপুরের Boraitala রেল লাইন সংলগ্ন সাইদুলের ষোলো পদ দিয়ে ভর্তা দিয়ে চিতই পিঠা বিক্রি করেন এখানে। আপনার জুরাইন রেল লাইন যে আছে, রেল লাইনের পাশেই, অর্থাৎ Boraitala জুরাইন থেকে যে রেল লাইন এসেছে Boraitala rail station, Boraitala rail স্টেশনের পাশেই সাইদুল তিনি ষোলো পদের ভর্তা দিয়ে চিতই পিঠা বিক্রি করেন। আমরা সাইদুলের কাছে জিজ্ঞাসা করব কি কি ভর্তা রয়েছে, জুড়ে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এখানে খুবই মজাদার এবং সুস্বাদু এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভর্তাগুলো তৈরি করা হয়। আলহামদুলিল্লাহ, আমার এখানে বহুত দূর দূর থেকে অনেক লোক আসে এই পিঠা খাওয়ার জন্য। আসলে পিঠা তো সব জায়গায় আছে, মূলত আমার এই ভর্তাগুলো কাস্টমারের কাছে খুবই জনপ্রিয়, খুবই মজাদার। এই জন্য আলহামদুলিল্লাহ আমার এই জায়গায় খুবই ভর্তাগুলো খুবই জনপ্রিয়তা। হ্যাঁ, এই অ- অনেক পদের ভর্তা আছে, আমরা যদি দেখাই।
আচ্ছা, আমি দেখাবো, দেখাইতেছেন। এটি কত করে বিক্রি করেন পিঠা?
হ্যাঁ, এই যে পিঠা দশ টাকা প্রাইস, এটার সাথে ভর্তা ফ্রি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি ফ্রি।
জি,
দেখেন ভর্তা, যে ভর্তাগুলো রয়েছে, এটা কালো জিরা,
চিংড়ি মাছের ভর্তা। জি,
লইটা শুটকি, ব্রেকআপ জাল, ব্রেকআপ জাল, এরপরে এটা মনা শুটকি, টাকি শুটকি, বাদাম ভাজা। এটা কি? এটা
এই এটার নাম
বৈরাফি নাকি বৈরাগী মাছের শুটকি?
বৈরাগী, বৈরাগী মাছের শুটকি।
আচ্ছা, কাচকি শুটকি, চেপা শুটকি, ধনিয়া পাতা, সরিষা বাটা, লেবু লেবু আচ্ছা লেবুর ভর্তা, রসুন বাটা, ইলিশ শুটকি, চেপা শুটকি, চিংড়ি।
হ্যাঁ, লেবুর ভর্তা।
এটা কি হয় আপনার?
এটা আমার কাস্টমার।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এখানে খান তো না?
জি জি খাই, ভালোই লাগে, রেগুলারই।
কেমন লাগে? মুখস্থ আপনার না?
জি, রেগুলারই খাই আমি।
মজা, অনেক মজা।
ভর্তাগুলো খুব জনপ্রিয়। জি।
আমি জাল খাইতে পারি না, নাহলে খেতাম। আহ এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা চেপা ঠিক আছে, কিন্তু ব্রেকআপ জাল, ব্রেকআপ জালটা এটা একটু যদি বলেন একটু কাছে।
এই ব্রেকআপটা ইম্পর্টেন্ট একটা। ব্রেকআপ জালটা হলো মূলত এটা হলো সম্পূর্ণ একটা জালের একটা অর্গানাইজ। এটা যারা বেশি ঝাল খায়, আমরা বিভিন্ন জায়গায় শুনছি ব্রেকআপ ঝালমুড়ি। তো ওই ক্ষেত্রে আমি যখন এটা তৈরি করছি, তো এক কাস্টমার তখন নাম দেই নেই, এক কাস্টমার বলতেছে এটার নাম কি দিবেন? তাই আমি বলতেছি কি নাম দেবো? তা আপনি এটা ব্রেকআপ দিয়ে দেন, আপনার যে জালের যে এইটা, এটা ব্রেকআপের মধ্যে, হ্যাঁ অনেক ঝাল, এই জন্য এটার নাম ব্রেকআপই দিয়ে দিলাম।
অনেক জাল, অনেক জাল, অনেক জাল। কি দিয়ে বানাইছেন এটা?
এটা বোম্বাই মরিচ, এটার সাথে আরো ময় মশলা আছে, এই এটা সবকিছু মিলেই আর কি। এটা এটার ভিতরে কোনো শুটকি নেই, এটা শুধু বোম্বাই মরিচ, ময় মশলা।
এখানে এই এইখানে ষোলো পদের ভর্তা রয়েছে না?
এখানের ভিতরে এটা অন্যতম ব্রেকআপ জাল। এটা যারা এখানে জুটিরা আসেন তারা এই নামটা দিয়েছেন। এটার ভিতরে অন্য কিছু নেই, বোম্বাই মরিচ দিয়ে ব্রেকআপ জাল তৈরি হয়েছে। এখানে কিন্তু অনেকেই এসেছেন। আপনারা খান পিঠা এখানে, কেমন সুস্বাদু?
ভালো।
ভালো না? আপনি খান? হুম। আর এখানে দেখেন, এই যে আমি Boraitala রেল স্টেশনের কাছে দাঁড়িয়েছি, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ যারা এখানে শ্রমজীবী মানুষ বিকেলবেলা এখানে একটু আসেন। রাজধানীতে তো খালি জায়গা নাই বললেই চলে, মাঠ নেই গ্রামের মতো, যার দরুন সবাই বিকেল হলেই পরিশ্রান্ত মানুষগুলো একটু বিশ্রামের জন্য এখানে এসে বসেন, আর তারা এখানে একটু দাঁড়িয়ে বিশ্রাম নেন, তাই না? অনেক লোক দেখতে পাচ্ছেন। আর এই যে বেচা বিক্রি হচ্ছে কিন্তু। কি নামটা আপনার?
মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলামের ভর্তা আমরা আজকে এটাই দেখাবো। এখানে অনেক দোকানপাট রয়েছে, কিন্তু আমার মনে হলো সাইদুল একটু ডিফারেন্ট আয়োজন করেছে। ষোলো রকমের ভর্তা দিয়ে সে এখানে চিতই পিঠা বিক্রি করছে। সাইদুল, কেমন বেচা বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি মন থেকে কাস্টমারকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি খাইয়ে দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই রাখছে। আমি মনে করি চাকরির চাইতে হাজার গুণ অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ এই ছোট ব্যবসার ভিতরে।
আর আগে কি চাকরি করতেন?
হ্যাঁ, আগে আমি টাইসের মিস্ত্রি ছিলাম, তা আমি ওই মানুষের কাজ করা পছন্দ করতাম না।
আচ্ছা,
তো ওই ক্ষেত্রে আমার মাথার ভিতরে একটাই আসছে যে নিজে কিছু করার।
এখন কেমন হয়?
এখন হয় আলহামদুলিল্লাহ, আমার খেয়ে দেয়ে একটা মানুষ চাকরি করে যে একটা সরকারি চাকরি করে বিশ প্লাস পায় আসছে, তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি খাইয়ে।
কখন আসেন? কখন?
আমার এটা আয়োজনটা শুরু হয় তিনটার দিকে এসে গুছগাছ শুরু করি, হ্যাঁ সবকিছু রেডি করি আর কি। রাত্র দশটা সাড়ে দশটা পর্যন্ত,
রাত্রে? রাত্রে কয়টা?
রাত্র দশটা সাড়ে দশটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে আলহামদুলিল্লাহ।
তা চলে আলহামদুলিল্লাহ, ভালো হয়। হ্যাঁ, এখন তো একটা মানে কথা আসে মাঝে মাঝে যে চাঁদাবাজি হয়, আপনার কি চাঁদা রাজা দিতে হয় কিনা?
না, এখন আমাদের এই এলাকায় আপাতত চাঁদাবাজি বন্ধ, চাঁদা নাই বললেই চলে। আমাদের মূলত এই সাইডে এখন আপাতত আমরা কাউকে চাঁদা দেই না বা কেউ আসে না।
এটা কি সত্য নাকি এমনি আমাকে ক্যামেরা?
হ্যাঁ সত্য, এটা কোনো ই নেই, কিন্তু এখন আমরা কাউকে এখনো দলীয়ভাবে কোনো কাউকে চাঁদা এখনো আমরা দেই না।
দর্শক দেখতেই পাচ্ছেন যে অনেক কাস্টমার এসেছে। এই যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন, উনি তো এখন শুরু করে দিয়েছেন। আচ্ছা খান, তারপরে আপনার ইয়ার অনুভূতিটা নেই, কেমন বলেন তো? আরো খান নাকি আজকেই?
না, আরো খাই, মোটামুটি ভালোই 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 টেস্ট।
হুম, ভালোই। ভর্তাগুলা কোন ভর্তাটা সবচেয়ে ভালো লাগে সাইদুলের?
উনি যা আছে সব করে করতে ভালো, একটা সব করে ভালো।
হ্যাঁ, সবকটা ভালো না? ভাই কেমন লাগছে
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালোই লাগতে আছে।
ভর্তাটা? ভালো। হ্যাঁ,
জি, অনেক সুস্বাদু লাগতেছে।
এখানে আমরা আবারও দেখাচ্ছি সাইদুলকে। সাইদুল পরিশ্রমী একটা ছেলে। গ্রামের বাড়ি কোথায় সাইদুল?
আমার গ্রামের বাড়ি পটুয়াখালী জেলা, বাউফল থানা।
পটুয়াখালী, সদর পটুয়াখালী থেকে সে রাজধানীতে তার উদ্যোক্তা হয়েছে সে, যে আমি চাকরি করতে ভালো লাগে না, চাকরির পরিবর্তে উদ্যোক্তা হওয়াটা আসলেই ভালো। আমরা বিদেশে যারা যাই, প্রবাসে যারা যাই, তারা তো অনেক ছোট কাজ করলেও অনেক কিছু, আর বাংলাদেশে আমরা হাতের কাজটা করতে চাই না, কিন্তু সাইদুল সে করছে নির্দ্বিধায় এবং আমাকে বলছিল যে আপনি করেন ভিডিও, সমস্যা নেই। আর সাইদুল এখন এটা দিয়ে তার সংসার জীবিকা তার নির্বাহ হচ্ছে। আর স্পেশাল আবারও বলি, আপনারা যদি আসেন ব্রেকআপ জাল তার দোকানের স্পেশাল ভর্তা। সাইদুল, আরো যদি বলেন যে বিয়েটা করেছেন, কয়জন বাচ্চা কাচ্চা?
জি আলহামদুলিল্লাহ, আমি বিয়ে করেছি। আমার এক মেয়ে, পাঁচ বছর প্লাস বয়স, এক মেয়ে আমার আলহামদুলিল্লাহ। আমি থাকি বউবাজারেই থাকি।
তাই না? আচ্ছা, ধন্যবাদ সাইদুল। সাইদুল ভালো থাকবেন, ভালো প্রত্যাশা করি। আর এই যে উদ্যোক্তা হওয়াটা, এই যুবক বয়সে সে কিন্তু পরের বাড়িতে কাজ করতে সে অনীহাবোধ করে যে আমি চাইছিলাম না যে অন্যের কাজ করি, নিজেই সে ক্ষুদ্র ব্যবসা শুরু করেছে। সাইদুল ভালো রয়েছে, যারা কাজ করে তারা ভালো থাকে। অনেকেই সারাদিন ঘোরাঘুরি করেন, তাহলে কাজ না করলে কোথায় থেকে অর্থ আসবে? কাজ করে যে ভালো থাকে সে। সাইদুল তার উজ্জ্বল দৃষ্টান্ত। এবং সাইদুল এর এইখানে আপনারা যদি আসতে চান, লোকেশনটা আবারও বলে দিচ্ছি, রাজধানীর কদমতলীর শ্যামপুরের যে Boraitala rail station, rail station সংলগ্ন সাইদুলের ষোলো পদের ভর্তা দিয়ে স্পেশাল ব্রেকআপ জাল দিয়ে চিতই পিঠা তিনি বিক্রি করে থাকেন। সাইদুল এভাবে এগিয়ে যাক, সাইদুলরা এগিয়ে গেলেই দেশ এগিয়ে যাবে, দেশ এগিয়ে গেলেই আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো, সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Shyampur Boraitala rail station, Shyampur, Dhaka. একটু দাঁড়াও। আমরা আবারও শেষ সময়ে সাইদুলকে দেখিয়ে বিদায় নিচ্ছি। সাইদুল ভালো থাকুক, সুস্থ।